নবী মুহাম্মদ তার 40 বছর বয়সে নবুয়তি ঘোষণা করে 52 বছর বয়স পর্যন্ত মক্কায় ছিলেন। এই দীর্ঘ সময়ে তিনি অনুসারী সংগ্রহ করতে পেরেছিলেন খুবই সামান্য। এরপর তিনি মদিনায় পালিয়ে যান অথবা হিজরত করেন। মদিনায় হিজরতের পর মৃত্যুর আগ পর্যন্ত 10-11 বছরে মুহাম্মদ প্রায় 100টি যুদ্ধ বা অভিযানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নেতৃত্ব দেন। তার মানে তিনি মোটামুটি যুদ্ধ আর অভিযানের মধ্যেই ব্যস্ত ছিলেন। এরকমই এক অভিযানে মক্কা আক্রমণ করে কাবার সকল মূর্তি নির্বিচারে ভেঙে ফেলেন, প্রতিষ্ঠা করেন নিজের একচ্ছত্র ক্ষমতা ও কর্তৃত্ব। কিন্তু সেই ক্ষমতা তিনি বেশি দিন ভোগ করে যেতে পারেননি। মক্কা দখলের মাত্র 2 বছর যেতে না যেতেই এক নিমন্ত্রণে গিয়ে বিষ মিশ্রিত খাবার খেয়ে দীর্ঘ যন্ত্রণা ভোগ করে তার মৃত্যু হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওনাকে হয়তো আপনারা চিনেই থাকবেন। উনি বিভিন্ন সময় ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কিছু কথাবার্তা বলেন যেটা আসলে অনেক ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তো ওনারা দীর্ঘদিন চুপ ছিল, এখন ওনারা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে। সেই জায়গার মধ্যে আবার নতুন করে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপন করেছেন। তো আসুন দেখি ওনারা কি কি ধরনের অভিযোগ উত্থাপন করেছেন। প্রথমে আমরা তার ভিডিওটা দেখে আসি।
মক্কা দখলের মাত্র 2 বছর যেতে না যেতেই এক নিমন্ত্রণে গিয়ে বিষ মিশ্রিত খাবার খেয়ে দীর্ঘ যন্ত্রণা ভোগ করে তার মৃত্যু হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই কথাটা বলেছেন, আমি আবারও কোট করছি, মক্কা দখলের 2 বছর যেতে না যেতেই এক নিমন্ত্রণে গিয়ে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলেন, তারপর দীর্ঘ যন্ত্রণা ভোগ করে তার মৃত্যু হয়। তাহলে ওনার এই বক্তব্য দ্বারা বোঝা যাচ্ছে উনি হয়তো ভালো করে গবেষণা করেননি, কিংবা ওনার গবেষণার মধ্যে ঘাটতি আছে, অথবা ইচ্ছা করে হয়তো তিনি কোনো ভুলের আশ্রয় নিয়েছেন। কেননা তার এতটুকু জানা থাকা দরকার যে বিষ মিশ্রিত বকরির ঘটনা এটা হচ্ছে খাইবার যুদ্ধের ঘটনা, আর খাইবার যুদ্ধ এটা সংঘটিত হয় সপ্তম হিজরিতে। সপ্তম হিজরি এর এক বছর পরে গিয়ে অষ্টম হিজরি রমজান মাসে গিয়ে মক্কা বিজয় হয়। তার মানে আমরা বুঝতে পারলাম বিষ মিশ্রিত বকরির ঘটনা আগের ঘটনা, আর মক্কা বিজয়ের ঘটনা হচ্ছে পরের ঘটনা। তো উনি এই জায়গার মধ্যে বলতে চাচ্ছেন যে মক্কা দখলের 2 বছর যেতে না যেতেই কোনো এক নিমন্ত্রণে গিয়ে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলেন, অথচ ঘটনাটা এমন হবে না। যেমন আপনি যদি আল বেদায়া ওয়ান নিহায়ার 333 নম্বর পৃষ্ঠা দেখেন, সেই জায়গার মধ্যে হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে সপ্তম হিজরি সনের শুরুতে সংঘটিত হয় খাইবার যুদ্ধ। এরপর দেখেন আর ফাতে মক্কা কবে ঘটিত হয়? আপনি যদি আল বেদায়া নেহার 493 নম্বর পৃষ্ঠাতে দেখেন, তো সেই জায়গার মধ্যে ইবনে ইসহাকের বরাতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন যে অষ্টম হিজরির 10ই রমজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানে বের হয়েছিলেন। তাহলে এই জায়গার মধ্যে আমরা বুঝতে পারলাম যে বিষ মিশ্রিত বকরির ঘটনা অনেক আগে ঘটেছিল আর মক্কা বিজয় পরে ঘটেছিল। তো যাই হোক, উনি আবার টাইটেলের মধ্যে আগে শব্দটা দিয়ে দিয়েছেন। এখন আমরা বলতে পারি কোনো ব্যক্তির কথা আর কাজের মধ্যে যদি মতবিরোধ দেখা দেয় তাহলে কথাটা তার গ্রহণযোগ্য হয়। যেহেতু তার কথাটা গ্রহণযোগ্য হবে, এই জন্য এটা তার যদি ভুল হয়ে থাকে তাহলে তার দায়িত্ব হচ্ছে ওয়াইটি স্টুডিওতে গিয়ে এটা সংশোধন করা, না হলে কিন্তু তার কথা আর লেখার মধ্যে কিন্তু কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে হয়তো উনি এটা জানেই না, কিংবা হয়তো ইচ্ছা করে ভুল করেছে। যদি ইচ্ছা করে ভুল করে থাকে তাহলে এটা তার সংশোধন করার দায়িত্ব। আমরা দেখি উনি সংশোধন করেন কিনা।
মক্কা দখলের মাত্র 2 বছর যেতে না যেতেই এক নিমন্ত্রণে গিয়ে বিষ মিশ্রিত খাবার খেয়ে দীর্ঘ যন্ত্রণা ভোগ করে তার মৃত্যু হয়।
তারপর উনি একটা কথা বলেছেন যে দীর্ঘদিন তিনি এই বিষের যন্ত্রণা ভোগ করে তার মৃত্যু হয়, নাউজুবিল্লাহ। আসলে উনি যদি একটু খেয়াল করতেন, আরো বিস্তারিত গবেষণা করতেন, বিদ্বেষমূলক মনোভাব না নিয়ে উনি যদি এই ঘটনাটা উপস্থাপন করতেন তাহলে কিন্তু উনি এই ধরনের কথা বলতে পারতেন না। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষ মিশ্রিত বকরির ঘটনা এটা মূলত ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং তার মহানবুবতার একটি উৎকৃষ্ট প্রমাণ। যেমন আমরা দেখতে পাই যে আমরা যদি এই খাইবার যুদ্ধের বিষ মিশ্রিত বকরির ঘটনাটা দেখি তাহলে আমরা সেখানে দেখতে পাই উনি সবসময় ইবনে ইসহাকের বরাত দিয়েছেন, এজন্য ওই জায়গার মধ্যে অনেকগুলো রেওয়ায়াত আসছে। আমরা সব রেওয়ায়াত বাদ দিয়ে আপনার ইবনে ইসহাকের রেওয়ায়াতটা আমরা পাঠ করব। তো যাই হোক, মোহাম্মদ ইবনে ইসহাক বলেন, খাইবারের যুদ্ধে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করে স্বস্তির নিঃশ্বাস ফেললেন, তখন সালাম ইবনে মিশকামের স্ত্রী জয়নাব বিনতে হারেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ভুনা বকরি হাদিয়া স্বরূপ প্রেরণ করল। বকরির কোনো অংশটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অধিকতর প্রিয় সেটা জানতে চেয়েছিল। তখন তাকে বলা হয়েছিল সামনের পায়ের রান, তাই সে তাদের বেশি বিষ মিশ্রিত করেছিল। এরপর গোটা বকরিতে বিষ মিশ্রিত করলো এবং তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলো। যখন সেই বকরিটি তার সামনে রাখলো তখন তিনি সামনের পায়ের রানটি উঠিয়ে তার থেকে এক টুকরো চিবালেন, কিন্তু তা গিললেন না। আর তার সাথে ছিলেন বিশর ইবনে বারা ইবনে মারুর, তিনিও তারই মতো বকরির সামনের পায়ের রান থেকে কিছু গোশত নিলেন, তবে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিলে ফেললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মুখ থেকে ফেলে দিয়ে বললেন, এই হাড়টি আমাকে সংবাদ দিচ্ছে যে তার মধ্যে বিষ মিশ্রিত করা হয়েছে। এরপর মহিলাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন এবং জিজ্ঞেস করা সে তা স্বীকার করলো। তিনি বললেন, তুমি এই কাজটি কেন করলে? মহিলাটি বলল, আমার সম্প্রদায়ের মধ্যে আমার মর্যাদা সম্পর্কে আপনি জানেন, তাই একজন নেত্রী হিসেবে আমি ইচ্ছে পোষণ করেছিলাম যে যদি আপনি মিথ্যাবাদী হন তাহলে আমি আপনার অনিষ্ট থেকে রক্ষা পাবো, আর যদি আপনি সত্য সত্যি নবী হন তাহলে আপনাকে এই ব্যাপারে সংবাদ দেওয়া হবে। রাবি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন আর বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরির গোশত খাওয়ার কারণে ইন্তেকাল করেন। তারপর দেখেন আরেক রিওয়ায়াতের মধ্যে আসছে যে হে বিশিরের বোন, এই মুহূর্তে আমি বোধ করছি যে খাইবারের তোমার ভাইয়ের সাথে যে বকরির গোশত খেয়েছিলাম তার কারণে যেন আমার ধমনী ছিঁড়ে গেছে। রাবি বলেন, মুসলমানগণ বিশ্বাস করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত নবুয়তের সুমহান মর্যাদার সাথে সাথে এইভাবে শাহাদাতের মর্যাদাও লাভ করেছিলেন। তাহলে এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী কি নবী না, এটা যাচাই করার জন্য বিষ মাখানো হয়েছিল। যদি নবীজি সত্য নবী না হতো তাহলে এটার মধ্যে যে বিষ ছিল নবীজি জানতে পারতেন না, তিনি খেয়ে মৃত্যুবরণ করতেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, এই গোশতের মাধ্যমে তিনি জানতে পারলেন, সাথে সাথে এটা তার কোনো ক্ষতি করতে পারলো না। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সবচেয়ে বড় প্রমাণ। শুধু তাই না, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মারতে আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। এরকম কয়জন আছে? আমরা যদি জানি যে অমুক আমার শত্রু, তাহলে আমরা দেখতে পেলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হত্যাকারীকে ক্ষমা করে দিলেন। শুধু তাই না, এই জায়গার মধ্যে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা যে আমার এই বিষক্রিয়া আমার ধমনী ছিঁড়ে যাচ্ছে, রাবি এই জায়গার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত নবুয়তের সুমহান মর্যাদার সাথে সাথে এইভাবে শাহাদাতের মর্যাদাও লাভ করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষক্রিয়াটা ফুটিয়ে তুলেছিল। এর দ্বারা এটা প্রমাণ করে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন এই বিষক্রিয়া ভুগেছিলেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যকারের নবী, এটার প্রমাণের বহিঃপ্রকাশ ছিল এই বিষ মিশ্রিত বকরির ঘটনা।
এরকমই এক অভিযানে মক্কা আক্রমণ করে কাবার সকল মূর্তি নির্বিচারে ভেঙে ফেলেন, প্রতিষ্ঠা করেন নিজের একচ্ছত্র ক্ষমতা ও কর্তৃত্ব।
তো উনি এমন ভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন যে কেমন জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আক্রমণাত্মক হয়ে এই সমস্ত মূর্তিগুলোকে ভেঙেছিলেন, যেটা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছুই না।
বাইহাকি ইবনে ইসহাকের সূত্রে বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন মক্কায় প্রবেশ করেন। তখন কাবা গৃহে 300 প্রতিমা স্থাপিত ছিল। তিনি হাতে একটি লাঠি নিয়ে এক একটি প্রতিমার কাছে যেতে থাকেন আর অমনি সে প্রতিমা মাটিতে লুটিয়ে পড়তে থাকে। এভাবে সব কটি প্রতিমা তিনি অতিক্রম করেন। এরপর বাইহাকি সুয়াইদ ইবনে ওমর এর সূত্রে অনুরূপ বর্ণনা করেন, তাতে অতিরিক্ত এতটুকু কথা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা কোনো প্রতিমাকে স্পর্শ করেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা কোনো প্রতিমাকে স্পর্শ করেননি, বরং ইঙ্গিত করতেই প্রতিটি প্রতিমা মাটিতে লুটিয়ে পড়েছে। তারপর বাইহাকি বলেন, এই হাদিসি সনদটি যদিও দুর্বল, কিন্তু পূর্বের হাদিসের সমর্থনে তা শক্তিশালী হয়েছে। প্রিয় দর্শক, আরেকটা রেওয়ায়াত দেখেন, ইবনে হিশাম বলেন যে ইবনে শিহাব জুহরির রেওয়ায়াতে মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনে চড়ে মক্কায় প্রবেশ করেন এবং বাহনের উপর থেকে বাইতুল্লাহ তওয়াফ করেন। তখন বাইতুল্লাহর চারপাশে সীসা বাঁধানো অনেকগুলো মূর্তি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের ছড়ি দ্বারা মূর্তিগুলোর দিকে ইঙ্গিত করে যাচ্ছিলেন এবং মুখে বলছিলেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সেসব মূর্তির মুখমণ্ডলের দিকে তিনি ইঙ্গিত করছিলেন, সেগুলো চিত হয়ে পড়ছিল, আর যেগুলোর পশ্চাৎভাগের দিকে ইঙ্গিত করছিলেন সেগুলো উপর হয়ে পড়েছিল। এভাবে সবকটি মূর্তি মাটিতে লুটিয়ে পড়ে। তাহলে এই জায়গার মধ্যে আমরা দেখতে পেলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কিন্তু মূর্তি ভাঙ্গেনি, এই ধরনের কিন্তু রেওয়ায়াত আছে। শুধু তাই না, আপনি কি দেখাতে পারবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এই ফাতহে মক্কার এই ধরনের ঘটনা ছাড়া যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় মূর্তি ভেঙেছেন? বরং ইসলামের শিক্ষা কিন্তু এটা না, বরং ইসলাম বলেন লা ইকরাহা ফিদ্দিন। তো উনি এমন ভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন যে কেমন জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আক্রমণাত্মক হয়ে এই সমস্ত মূর্তিগুলোকে ভেঙেছিলেন, যেটা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছুই না।
মদিনায় হিজরতের পর মৃত্যুর আগ পর্যন্ত 10-11 বছরে মুহাম্মদ প্রায় 100টি যুদ্ধ বা অভিযানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নেতৃত্ব দেন।
প্রিয় দর্শক, উনি ওনার বক্তব্য যদি আরেকটু দেখেন, উনি ওনার বক্তব্যের মধ্যে প্রমাণ করতে চেয়েছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবাজ ছিলেন। কিন্তু আমার এই ভাই যদি একটু কষ্ট করে উনি যদি দেখতো যে ফাতে মক্কার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের মহানুভবতা প্রদর্শন করেছিলেন, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কার সময় যখন প্রবেশ করেন, সকল মানুষ ভেবেছিল যে না জানি আজকে কত হত্যা হয়, রক্তের বন্যা নাকি বয়ে যায়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় বিনয়ী এক বান্দার মতো একেবারে মাথা নিচু দিয়ে প্রবেশ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ব্যাপারে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা, আজকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না, তোমরা সবাই আজকে মুক্ত। শুধুমাত্র 9 জনের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীতে এই 9 জনকেও আল্লাহর নবী ক্ষমা করে দেন, শুধুমাত্র 4 জনকে হত্যা করা হয়। আর এই 4 জনকে হত্যা করা হয় তাদের পূর্বের অপরাধের কারণে। প্রিয় দর্শক, ওনার বক্তব্য যদি খেয়াল করেন তাহলে উনি ওনার বক্তব্যে বোঝাতে চেয়েছেন
প্রতিষ্ঠা করেন নিজের একচ্ছত্র ক্ষমতা ও কর্তৃত্ব। কিন্তু সেই ক্ষমতা তিনি বেশি দিন ভোগ করে যেতে পারেননি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের একচ্ছত্র ক্ষমতা ও কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করেন, কিন্তু সেই ক্ষমতা তিনি বেশি দিন ভোগ করে যেতে পারেননি। এই বক্তব্যের মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা লোভী ছিল, কিন্তু বেশি দিন উনি ক্ষমতাটা চালাতে পারেননি। এটা শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বিদ্বেষমূলক কিংবা তার উপর একটা প্রোপাগান্ডা ছাড়ানো ছাড়া আর কিছুই না। অথচ আপনি যদি আল বেদায়া ওয়ান নেহায়ার 127 নম্বর পৃষ্ঠাটা যদি দেখেন তাহলে সেই জায়গার মধ্যে এটার বিস্তারিত বর্ণনা আছে, এমনকি ওনার বর্ণিত তারিখে তবারিতেও আছে। আবুল ওয়ালিদ বলল, ভাতিজা, তুমি যা নিয়ে এসেছো তার মাধ্যমে ধন সম্পদ অর্জন করা যদি তোমার উদ্দিষ্ট হয়, তবে আমাদের প্রত্যেকের ধন সম্পদের একটা অংশ আমরা তোমাকে দিয়ে দিব, ফলে তুমি আমাদের সবার চেয়ে বড় সম্পদশালী হয়ে যাবে। তুমি যদি মর্যাদা অর্জন করতে চাও তবে আমরা তোমাকে চিরদিনের জন্য নেতা রূপে বরণ করে নেব, তোমাকে ছাড়া অন্য কাউকে নেতৃত্ব দেব না। তুমি যদি রাজত্ব চাও আমরা তোমাকে আমাদের রাজা রূপে বরণ করব। উতবার বক্তব্য শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবুল ওয়ালিদ, আপনার কথা কি শেষ হয়েছে? সে বলল, হ্যাঁ শেষ হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার আমার বক্তব্য শুনুন। সে বলল, ঠিক আছে, বলে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন। আবুল ওয়ালিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত কোরআনে কারীমের বাণী শুনে একেবারে হতভম্ব হয়ে গেলেন এবং সমগ্র আরববাসী এবং তার সাথী সঙ্গীদেরকে জানিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, তার আনিত ধর্ম সত্য, তোমরা অচিরেই তাকে গ্রহণ করে নাও। তাহলে দেখেন এই জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নেতৃত্বের লোভ থাকতো, ক্ষমতার লোভ থাকতো, রাজা হওয়ার লোভ থাকতো, তাহলে তো সেই অফার নবীজিকে তো তার নবুয়তি জীবনের শুরুতেই দেওয়া হয়েছিল। তাহলে কেন নবীজি এত কষ্ট করলেন, এত নিজের রক্ত ঝরেছে, তার বাড়ি থেকে উৎখাত করে দেওয়া হয়েছে, খেয়ে না খেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করেছে। যদি নবীজির ক্ষমতার লোভই থাকতো তিনি তো তাহলে আগে এটা গ্রহণ করতেন। তাহলে এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতার জন্য এগুলো করেননি, তিনি কোনো অর্থ সম্পদের জন্য এগুলো করেননি, দুনিয়ার জন্য এগুলো করেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো করেছেন রিসালাতের দায়িত্ব হিসেবে, আল্লাহ তাআলার নবী হিসেবে, তার উপর অর্পিত দায়িত্ব হিসেবে। তাহলে প্রিয় দর্শক, এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত আমার এই ভাইয়ের বিভিন্ন ধরনের উপস্থাপনা। তাদের বক্তব্য যে আসলে এগুলো তারা বিদ্বেষভাবে উপস্থাপন করছে, টুকে টুকে যেগুলো দিয়ে সমালোচনা করা যায় সেগুলোকে সামনে এনে মানুষের সামনে উপস্থাপন করছে, যাতে করে মানুষ দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যায়। তো সতর্ক করার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা দিয়েছি। এই জন্য আপনারা সকলেই এই বিষয়টা দেখে নেবেন এবং তাদের এই বক্তব্য থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর অপরকে সতর্ক করার জন্য অবশ্যই অবশ্যই যারাই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, সবাই লাইক করবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য সেটা করবেন। এবং আপনারা যদি চান যে ওনাদের পরবর্তী যে খোলাফায়ে রাশিদিনদের উপর উত্থাপিত যে প্রশ্নগুলোর উত্তর যদি চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ সময় সুযোগ করে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখেছেন পুরো সময় ধরে সকলকে অনেক জাযাকাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।